হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, মোহাম্মদ সালাম। তো ফ্রেন্ডস, আজকে কিছু আরো নতুন ডিজাইনের আটশো টাকা দামের আটশো টাকা রেঞ্জের কিছু পার্টি শাড়ি কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু একদম নিউ ডিজাইন। তো একটা একটা কালেকশন দেখাচ্ছি আপনাদের। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু আঁচলটা কিন্তু বেনারসি আঁচল, আর এটা কিন্তু নতুন ফেব্রিক্স একদম। হ্যাঁ, কুচিটা আসবে এইটা দেখুন, একদম লেটেস্ট কালেকশন। এগুলো একদম নতুনত্ব কিন্তু শাড়িগুলো খুব সুন্দর। এগুলো একদম পিওর সফট। এগুলো কিন্তু এক একটা এক এক রকম ডিজাইন, কারণ প্রত্যেকটা ক্যাটালগ শাড়ি। তো এগুলোর প্রাইস প্রত্যেকটা আটশো টাকা মাত্র। খুব সুন্দর কালেকশন। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর। এটা কিন্তু এটা ক্রাফট সিল্কের মধ্যে আছে, ফুল কালো, ঠিক আছে, ফুল ক্লাসের মধ্যে আছে, অনেক নাইস একটি কালেকশন। এই দেখুন, খুবই সুন্দর, হ্যাঁ?
ভিতরে চলে আসেন,
একদম অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে সিল্কের মধ্যে, একদম এক, এটা পুরোটা একরকম, হ্যাঁ, কালোর মধ্যে আছে, ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে।
বসেন, সাইড দাও। কি চাচ্ছিলেন মামুনি?
তো ফ্রেন্ডস, এই শাড়িটা খুব সুন্দর, এটা অনেক নাইস।
হচ্ছে না। আর না হলে কিছু করার নাই, আপনি বডি এখান থেকে করে নেন, এখান থেকে আমরা এক ঘন্টা বানা দিতে পারবো।
এটা ফিরোজা আর পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, পাটটা আসবে পিঙ্ক কালার আর বডিটা পেস্ট কালারের মধ্যে অনেক নাইস।
আপনার লেহেঙ্গা পাল্টায় লেহেঙ্গা, আর লেহেঙ্গা আমরা যে বিক্রি করি কোনো চেঞ্জের জন্য, আর আপনার লেহেঙ্গা পাল্টায় লেহেঙ্গা নিতে পারবেন, শাড়ি হবে।
এটাও কিন্তু ক্রাফট সিল্কের মধ্যে অল ওভার এভাবে কাজ করা যায়, খুব সুন্দর। তো প্রাইস পড়বে অনলি আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে শাড়িগুলো, এবং সফট কাপড় একদম, হ্যাঁ, আর সেলফ কাজ করা আছে।
আমি কি বলছি সেটা তো আপনার ব্যাপার, আপনার লেহেঙ্গা পাল্টায় লেহেঙ্গা নিতে পারবেন। আমি কি বলছি সেটা আপনার ব্যাপার, এই রেঞ্জের মধ্যে শাড়ি হবে, লেহেঙ্গা পাল্টায় লেহেঙ্গা নিতে পারবেন, আপনার অন্য লেহেঙ্গা নেন,
তো আরো অনেক কালেকশন আছে কিন্তু দেখাবো। এই কালেকশনটা কিন্তু সুন্দর। এটা কিন্তু মানে হালকা যে টিয়া কালার, টিয়া কালার শেডের মধ্যে গোল্ডেন কালার শেড, এটার প্রাইস অনলি আটশো টাকা।
কথা বুঝতে আমি সেটা হবে, বডি তো হবে।
তো এই শাড়িটা একটু দেখে সেটা তো
আপনি আমাদের এখানে বানান, যত মোটা থাক যত লম্বা থাক।
হ্যাঁ, কিন্তু উপরে গোল্ডেন থাকবে আর নিচে
ওরা বিশ্বাসই করে না এই কথা।
আমি কি বলছি বিশ্বাস করেন, আপনি খালি বডির মাপটা নিয়ে আসেন, আপনি বডির মাপটা নিয়ে আসেন, আমরা এক ঘন্টায় বানাই দিই, যেরকম বডি থাক কোনা পিস।
টিয়া কালার থাকবে, অনেক সুন্দর। এটা ক্রাফট সিল্কের মধ্যে আছে। তো অল ওভার কিন্তু এইভাবে কাজ করা যাবে, একদম ফার্স্ট টু লাস্ট আসবে না। এটার প্রাইস অনলি আটশো টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অনেক নাইস।
আপনি আমার দুই হাজার টাকা দেন, তারপর একটা শাড়ি দেন। দেন আমি পাঁচশো টাকা
কি দোকান আমরা করতে বসে যে এক হাজার টাকা লস দিয়ে আপনার আমি নিবো, এটা আমি হারাম খাবো
তো ফ্রেন্ডস, এটাও কিন্তু অনেক সুন্দর। এই এটা কিন্তু পিঙ্ক কালারের মধ্যে, পাটটা কিন্তু ফুল
না না
না, ওই সিস্টেম নাই, এটা ওই সিস্টেম নাই,
নীল কালারের মধ্যে, আর কুচিটা আসবে এটাই, কুচিটা আসবে
এটা ওই সিস্টেম নাই।
আমাদের দুইটা জিনিস আন, এটা
সিল্ক, খুব সুন্দর।
কাল না,
লস আর কি আমাদের।
তো এগুলো এটার প্রাইস, এটা কুচিতে কিন্তু এই কাজগুলো যাবে, এই যে কাশ্মীরি সুতার কাজ করা খুব।
ওটা সিস্টেম নাই। কালকেও ফোন দিছিল যে লেহেঙ্গা পাল্টায় শাড়ি নিব, আমরা না করছি না।
এটার প্রাইসে পড়বে অনলি আটশো টাকা, প্রত্যেকটা শাড়ি আটশো
না আমরা দেই
আচ্ছা যাক, যে হোক একজনে বিক্রি করছি
টাকা পড়বে। তো ফ্রেন্ডস, এই শাড়িটা খুব সুন্দর। এটা কিন্তু রেড কালারের মধ্যে, এটা কিন্তু মিনাকারি কাজ করা আছে,
না, আপনারা তো রাখতে পারেন, বিক্রি করতে পারেন, বোঝেন না, এই জন্য
আমি না না সেটা তো
মিনাকারির
বলছি আমরা
সিস্টেম না, এটা খাতায়
মধ্যে আছে, তো
অনুরোধ করতেছি,
অনেক কাটাচ্ছে।
মাল্টি কালার, অনেক নাইস।
অনুরোধ করতেছি আর কি। এখন না নিলে তো আর কিছু করতে পারবো না, এটা আমরা অনুরোধ করতেছি।
এটা কিন্তু রেড কালারের মধ্যে আছে। তো এটার প্রাইসও অনলি আটশো টাকা।
আপনি আমার হয় না, এখন অনুরোধের উপরে তো আর কিছু থাকে না,
এটাও কিন্তু অল ওভার এইভাবে কাজ করা যাবে, একদম ফুল অল
না
বুঝলেন না?
ওভার এইভাবে কাজ করা যাবে।
না অনুরোধ তো চলবে না, অনেক অনুরোধ চলে না, কারণ এটা লেহেঙ্গা নিয়ে লেহেঙ্গা পাল্টা হয়।
এটার প্রাইসও অনলি আটশো। তো ফ্রেন্ডস, এই যে একটা দেখুন, এটা দুবাই লেসের শাড়ি, এটাও কিন্তু খুব সুন্দর। আর এগুলো আপনাদের কি এক দেখায় একটা চয়েস করেন, মন মতো মানে কোনোটা চাইলে কিন্তু আপনি নিতে পারবেন না, যে একটা দেখবেন একটা চয়েস করে নিতে হবে, কারণ এগুলো ক্যাটালগের শাড়ি, একটা ওয়ান পিস এক একটা এক এক রকম আছে, তো তার জন্য আপনারা একটা দেখবেন একটা চয়েস করে নিতে হবে, কারণ মন মতো কোনো কিছু হবে না।
এই এই আকাশ, এই যে এই যে এখন ভিডিও করে এখনই টান দেবো।
এটার প্রাইসও পড়বে অনলি আটশো টাকা।
এই এদিকে সেগুলো ঠিক কর।
অ্যাভেলেবেল কালেকশন আছে, শপে আসলে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে ছিল, তার এটার মধ্যে একটা আছে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা কিন্তু খুব নাইস। এগুলো কিন্তু সবগুলো নতুন কালেকশন দেখুন। তো এই গোল্ডেন কালারটা খুব নাইস, তো এটার প্রাইসও অনলি আটশো টাকায় পড়বে।
মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনি এই ধরনের একটি পাটি শাড়ি, খুবই সুন্দর কালেকশন। তো আরো কিছু কালেকশন আছে, এটা দেখেন, এটা দেখেন একটা মিষ্টি কালার মধ্যে আছে।
কিউ বাইশ নম্বর বলে তাহলে
এটার পাটটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটার পাটটা অনেক সুন্দর, বডিটাও নাইস, বডিতে কিন্তু সুতার কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর।
তিন নম্বর বলে বাইশ নম্বর ভাই,
তো এটার প্রাইসও অনলি আটশো।
এই যে নাই
হ্যাঁ, অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে একদম ফার্স্ট। এটা পুরোটাই একরকম, হ্যাঁ এটার প্রাইসও অনলি আটশো টাকা। তো এই একটা শাড়ি আছে দেখুন, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু শেডের মধ্যে আছে, দুই কালারের মধ্যে খুব সুন্দর। এটা ধরো তো তিন কালারের শেড আছে, এই শাড়িটা কিন্তু তিন কালারের শেড, হ্যাঁ উপরে মেরুন কালার থাকবে আর মাঝখানে যে গোল্ডেন কালারটা থাকবে, আর এটার কালো থাকবে। এটা কিন্তু তিন কালার শেড, এই শাড়িটা কিন্তু একটু আনকমন আছে, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু শাড়িটা, খুবই সুন্দর। এটার প্রাইস অনলি আটশো টাকা। তো আরো কালেকশন আছে, আপনার শপে আসলে অবশ্যই অবশ্যই দেখবেন। এটা আছে জামদানির মধ্যে, অনেক সুন্দর এই কাজটা দেখুন, জামদানির মধ্যে সুতার কাজের কাজ করা খুব সুন্দর। এটা ধরুন, এটা টু শেডের মধ্যে আছে, এই শাড়িটা কিন্তু টু শেডের মধ্যে, উপরে থাকবে মেরুন, নিচে থাকবে পার্পেল, অল ওভার কিন্তু এভাবে কাজ করা যাবে। এটার প্রাইস পড়বে অনলি আটশো টাকা। এটা যাচ্ছে সিল্কের শাড়িটা। এই একটা কালেকশন আছে দেখুন, এটাও খুব সুন্দর, এটাও কিন্তু ইটালিয়ান ক্রাফট সিল্কের মধ্যে আছে, খুবই সুন্দর। এটাও আছে ক্রাফট সিল্কের, এটা একটু ধরো, এটার প্রাইস আটশো টাকা। এটা কিন্তু টু শেডের ভিতরে আছে, এটা কিন্তু টু শেডের মধ্যে, এটার মধ্যে কিন্তু সুতার কাজ করা আছে, এগুলো কাশ্মীরি সুতার কাজ করা। এটাও ক্রাফট সিল্কের মধ্যে, এটার প্রাইস আটশো। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করলে হবে না, পাশে যে বেল বাটনটি আছে সেটাতে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিয়ে তো ফ্রেন্ডস, এটা হলো সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো বারো।
বুড়াইল।
ফোন নম্বর ছিল zero seven double six seven three two double eight two. তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
রেঞ্জটা একটু কম দামি নাই, পাটি শাড়ি যেগুলো আছে রেঞ্জ।
তো ফ্রেন্ডস, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, রেঞ্জ।